এই যে সব কিছু দেখতেই পাচ্ছ তোমরা, সব কিছু জোগাড় করে নিয়েছি। এই একাদশীর মহাপ্রসাদ কীভাবে আমরা রান্না করব, এই মহাপ্রসাদ তো তোমরা দেখতে থাকো। কড়াতে প্রথমে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল দিয়ে দিলাম, ঠিক আছে। তারপরে তো এইগুলো দিতে থাকবো আমি। তারপরে তো ওই যে কেটে রাখা গাজর, ক্যাপসিকাম, আলু, এগুলো কড়ার মধ্যে, কাঁচা লঙ্কা কড়ার মধ্যে এগুলো সব দিয়ে দিলাম। এগুলোকে ভাজতে থাকবো। এগুলো ভাজা ভাজা হয়ে গেলে দেখতে পাচ্ছ, হুম এই যে দেখতেই পাচ্ছ তোমরা, এবার লাল লাল করে এই যে আলু, গাজর, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা সব লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এই ভিজিয়ে রাখা সাবুদানাগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিলাম, দিয়ে এবার আমি নেড়ে ভাজ, এই যে দিয়ে দেবো একটু কাজু আর কিশমিশ এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এই যে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি বন্ধুরা, এইটা যদি তোমাদের ভালো লেগে থাকে এইভাবে রান্না করে খেয়ে দেখবে। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করবে।